কোনো তথ্য যদি আমি পোস্ট করি সেটা আপনার কাছে যেন যায়, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। কারণ কাজের ফাঁকে ফাঁকে অনেক সময় আমরা অনেক ভিডিও আপলোড করে রাখি যেগুলো অনেক সময় আপনি পান না, তো যার কারণে আপনি অনেকগুলো তথ্য মিস্টেক হয়ে যাবে। তো চেষ্টা করবেন এটা একটু সাবস্ক্রাইব করে রাখতে, আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ আশা করি। এই মুহূর্তে যেহেতু সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে ভিসার ইস্যুটা অনেকটা কম, আমি মনে করি যে আপনি যদি ইউরোপে প্রবেশ করতে চান তাহলে সেনজেনের আশেপাশে যে দেশগুলো আছে এই দেশগুলোর জন্য আপনি ট্রাই করতে পারেন। তাহলে ইউরোপে যখন আপনি সুযোগ পাবেন ওই দেশ থেকে সেনজেনের মধ্যে এসে যাওয়া আসা খুবই সহজ হয়ে যাবে। নাম্বার ওয়ান আপনি বলতে পারেন তুরস্ক, দ্বিতীয় বলতে পারেন কসোভো, তৃতীয় বলতে পারেন জর্জিয়া, চতুর্থ বলতে পারেন আজারবাইজান, আর্মেনিয়া, সার্বিয়া, হচ্ছে আপনার বেলারুশ। এই দেশগুলো মোটামুটি অনেক ভালো। এই দেশগুলোর মধ্যে মোটামুটি আগের থেকে অনেক ভিসার ইস্যু অনেকটা বেড়ে গেছে। আপনি চাইলে কম টাকার মধ্যে এই দেশগুলোর মধ্যে আসতে পারেন। এই দেশগুলোর মধ্যে আসলে আমি মনে করি যে আপনি সেনজেন প্রবেশ করার জন্য আপনি একটা দফা আগে গেলেন গা। যদি আপনি মনে করেন যে আপনি সেনজেনে ঢুকবেন, টু আর টুমোরো একদিন আগে হোক পরে হোক যেভাবে হোক আপনি সেনজেনে আসবেন, তাহলে আমি মনে করি যে আগে এই দেশগুলোর মধ্যে চলে আসেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনি সহজে সেনজেনে চলে আসতে পারবেন। অথবা লাতিন আমেরিকার কিছু দেশ আছে, এই দেশগুলো আপনি চুজ করতে পারেন, যে দেশগুলোর মধ্যে গেলে ক্রমান্বয়ে আপনি ওখান থেকে আবার ইউরোপে প্রবেশ করতে পারেন। এর মধ্যে বলতে পারেন আপনার ব্রাজিল, এরপরে আছে ওদিক দিয়ে ফ্রেঞ্চ গায়না, হ্যাঁ ইয়া কলম্বিয়া, এই দেশগুলো কিন্তু অনেক ভালো। তো এই দেশগুলোর মধ্যেও আপনি চাইলে চেষ্টা করতে পারেন, যার কারণে আপনি ওই দেশগুলোর থেকে ক্রমান্বয়ে পরবর্তীতে আপনি ইউরোপে প্রবেশ করতে পারবেন, এটা অনেকটা ইজি হয়ে যাবে। কান্ট্রিগুলোর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ দেশ সেটা হচ্ছে কসোভো। কসোভোর মধ্যে এতদিন আপনারা জানেন হয়তোবা ওদের ভিসা কার্যক্রম মোটামুটি একটু ধীরগতিতে চলছিল ওদের জনবল সংকটের কারণে। তো যেহেতু কসোভো বাংলাদেশ থেকে আপনি কসোভোর জন্য ভিসা আবেদন করতে পারবেন, আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে না, সেই ক্ষেত্রে আমি মনে করি আপনি কসোভোর জন্য চেষ্টা করতে পারেন। এই দেশগুলো অনেক ভালো। বসনিয়া এই দেশটাও অনেক ভালো, আপনি চাইলে এই দেশগুলোর মধ্যে ট্রাই করতে পারেন। এই দেশগুলোর থেকে আপনি পরবর্তীতে ইউরোপে আসার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। ইউরোপে প্রবেশ করতে চান, আমি মনে করি যে এর ইউরোপে সেনজেনের পাশে আরেকটা দেশ আছে নর্থ মেসিডোনিয়া। আপনি চাইলে নর্থ মেসিডোনিয়াতেও ট্রাই করতে পারেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নর্থ মেসিডোনিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যাইতে হবে। এখন ইন্ডিয়া যাইতে হলেও ইন্ডিয়াতে আপনি যে কোনো বিষয়, যেমন আপনার পোল্যান্ড এম্বাসিতে ফাইল সাবমিট করতে হলে আপনাকে ডাবল এন্ট্রি ভিসা নিতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে এই এম্বাসিতে সাবমিট করার জন্য, নর্থ মেসিডোনিয়ার এম্বাসিতে ফাইল সাবমিট করার জন্য আপনাকে যে কোনো ভিসা, ট্যুরিস্ট ভিসা হোক, বিজনেস ভিসা হোক, মেডিকেল ভিসা হোক, হ্যাঁ যে কোনো ভিসা আপনি নিয়ে গেলে আপনি ফাইল সাবমিট করতে পারবেন। এবং কি সেটার ভিসার ইস্যুটা অনেক ভালো যদি আপনার ডকুমেন্টটা প্রপারলি ভালো থাকে। চেষ্টা করবেন প্রপারলি ডকুমেন্ট দেওয়ার জন্য, যাতে করে আপনি ভিসাটা পান, সেই চিন্তা সেই টার্গেট করে যাবেন, ইনশাআল্লাহ অবশ্যই ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক ভালো। এর পাশে আরেকটা দেশ আছে সেটা হচ্ছে বসনিয়া। আপনি চাইলে বসনিয়ার জন্য ট্রাই করতে পারেন, কিন্তু বসনিয়ার এম্বাসি বাংলাদেশে নাই, আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। এখন যে ক্ষেত্রে যেহেতু আপনি ইন্ডিয়া যেতে হবে, সেক্ষেত্রে ইন্ডিয়াতে আপনি ঠিক মেসিডোনিয়ার মতন আপনি যে কোনো ভিসা নিয়ে ফাইল সাবমিট করতে পারবেন। গত কয়েক বছরের তুলনায় গত কয়েক বছরে ওদের ভিসা রেশিওটা অনেক খারাপ ছিল। আশা করি এবছর দুই হাজার পঁচিশের প্রথম অর্ধে মোটামুটি অনেক ভালো বিষয় হয়েছে, সামনের দিকেও আশা করি ভালো বিষয় হবে। যদি আপনি প্রপারলি ডকুমেন্ট দেন ইনশাল্লাহ আপনার ভাগ্য লেগে যেতে পারে। চেষ্টা করুন, ভালো দিক হবে। ইউরোপের পাশে আরেকটি দেশ আছে যেটা বর্তমানে আপনার যুদ্ধ চলতেছে, আপনারা জানেন, ইউক্রেন এবং রাশিয়া। এই দুই দেশেও আপনারা চাইলে ট্রাই করতে পারেন। রাশিয়া তো লোক আসতেছে, ইউক্রেনেরও লোক আসতেছে। তো ইউক্রেন লোক আসতে লোক ইউক্রেন আসার জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়া যাইতে হবে, আর রাশিয়া যাওয়ার জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়া যাইতে হবে না, আপনার বাংলাদেশ থেকেও রাশিয়ার ভিসা নিতে পারেন। কিন্তু রাশিয়া যাওয়ার আগে আপনাকে এটা স্থির রাখতে হবে যে কোনো রকমেই আপনি ওদের মানে ওই যে রাশিয়ার যে ইয়া আছে, তাদের কিছু এজেন্ট আছে যারা যুদ্ধের লোক নেওয়ার জন্য কাজ করে, আপনারা কোনো রকমে ওই এজেন্সির ফাঁদে পড়বেন না। ওরা অনেক টাকা দিবে, অনেক কিছু করবে, এককালীন অনেক টাকা দিবে। এই প্রলোভনে যারা পড়বেন তারা মনে করবেন যে জীবন শেষ হয়ে যাবে। ভাই, জীবনে বেঁচে থাকলে টাকা হবে, ঠিক আছে। এরকম অনেক ভাই রাশিয়া গিয়ে আপনার অনেক ভাই মারা গেছেন। তো আমি বলবো, আমি রাশিয়া নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা চাইবেন অন্তত এই দিক থেকে ফিরে থাকার জন্য আপনি যে কাজে যাবেন, যদি আপনি কাজ কাজ ঠিকই দেয় তাহলে মনে করবেন যে আপনি বেঁচে গেলেন, আর যদি কাজ না দেয় সেক্ষেত্রে ওখানে যাওয়াটা অনেক কঠিন। তবে চেষ্টা করতে পারেন, যদি ভালো এজেন্সি হয়, যদি প্রপারলি আসলে কাজ দেয় তাহলে আশা করা যায় ভালো কিছু হবে। কিন্তু জোর করে যে আপনাকে যুদ্ধে নিয়ে যাবে এমনটা হবে না ইনশাল্লাহ। একটা বিশ্বাস করা যায়, আমরা যতটুকু জানি অনেকেই অনেক এজেন্সি আবার জোর করে নিয়ে যায়। তো এটা এদিক থেকেও সাবধান থাকবেন যাতে করে আপনি বিপদে না পড়েন। আর সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে যদি আপনি ধৈর্য ধরতে পারেন, সেনজেনের ভিসা হয় সেটা খুবই কম, আপনারা জানেন। এবং কি ভিসা রেশিওটা বলতে এখানে ভিসা রেশিও আমি বারবার বলি, ভিসা রেশিও বলতে কিছু নেই। আপনার যদি ফাইল ভালো থাকে আপনিও ভিসা পেয়ে যাবেন, সেটা হচ্ছে বড় কথা। তো সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে যে দেশগুলোর মধ্যে মোটামুটি ভালো এখন লোকের বড় সংকট, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বুলগেরিয়া, সার্বিয়া, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, রোমানিয়া, মাল্টা। প্রচুর পরিমাণ ওয়ার্ক পারমিট হচ্ছে, ঠিক আছে। আমার একটা ভালো এজেন্সির সাথে পরিচিত, ওরা অনেকগুলো রিকোয়েস্ট করছে যে কোনো লোক যদি থাকে এরকম, বিশেষ করে রোমানিয়া যাবে বা বুলগেরিয়া যাবে অথবা মাল্টা আসবে এরকম, অবশ্য দক্ষ ওয়ার্কার চাইছে ওনারা। আমি আমার নিজের পরিচিত একজনের জন্য আমি একটা সিভি পাঠাইছিলাম, বলছে হবে না, ডাইরেক্ট না করে দিয়েছে। বললো যে কমসে কম দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকা লাগবে, এরকম ওয়ার্কার যদি থাকে, যেমন কনস্ট্রাকশন খাতের, ড্রাইভিং খাতের, এর হচ্ছে ফুড ডেলিভারি খাতের, সেলসম্যান, এর হচ্ছে ফাইভ স্টার হোটেল, এই সেক্টরগুলোর মধ্যে ভালো পরিমাণে লোক নিচ্ছে। সুতরাং যদি আপনি চেষ্টা করেন আশা করা যায় ভালো কিছু হবে, এবং আপনার চেষ্টাটা থাকতে হবে অবশ্যই প্রপারলি। কারণ আমরা করি কি, ওই ডকুমেন্টগুলো দেওয়ার ক্ষেত্রে অনেকটাই গাফলতি করি, যার কারণে আমাদের বিষয়টা খুবই কম হয় এবং কি আমরা যে আশাটা নিয়ে যাই, যে টার্গেটটা আমাদের থাকে, সেই টার্গেটটা আমাদের পূরণ হয় না। অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার ডকুমেন্টগুলো প্রপারলি দেওয়ার জন্য, যাতে করে আপনি ভিসাটা পান। সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে কেন আপনি ভিসা পান না, আবার অনেকে পেয়ে যাবার অনেকে কেন পান না জানেন? এর অন্যতম একটা কারণ হচ্ছে যেমন একটা কোম্পানি থেকে পাঁচটা ওয়ার্ক পারমিট বেরিয়েছে, এখন আপনি পাঁচটা মানুষ পাঁচজন একই সাথে দাঁড়াতে পারেন না, কেউ আগে দাঁড়াইছে কেউ পরে দাঁড়াইছে। এখন যে ব্যক্তির আগে দাঁড়াইছে সে ব্যক্তি আগে ভিসা পায় কিন্তু আগে চলে আসছে, আসার কারণে সে ব্যক্তি এখানে এসে কোম্পানিতে জয়েন না করে অথবা কোম্পানিতে এক মাস থেকে সে পালিয়ে গেছে। এই একটা প্রধান সমস্যার কারণে বাকি যে লোকগুলো এগুলোর বিষয়টা বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং আপনাকে এই জিনিসটা চিন্তা করতে হবে, যারা আপনারা সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে আসার চেষ্টা করতেছেন বা আসবেন, আশা করি দয়া করে এই জিনিসটা আপনি করবেন না, যার কারণে আরও দশজন মানুষের ক্ষতি হচ্ছে। ভাই আপনি এসে গেছেন তো সেরে গেছেন, জিনিসটা কিন্তু এমন নয়, আপনার একজনের কারণে আরও দশজনের স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে। সুতরাং আপনি ভিসা পাইলেই চেষ্টা করবেন অন্তত ছয় থেকে এক বছর কোম্পানিতে থাকার জন্য। যার যে আপনি এই সময়টা যদি কোম্পানিতে সময় দিতে পারেন, আপনি এখানে টিএসএ ঘাটা হয়ে যাবে। চেষ্টা করবেন এখানে ভালো কিছু করার জন্য। যদি মনে করেন যে না এখান থেকে আপনি ভালো অপরচুনিটি অন্যদিকে আসে, সেটা আপনি তখন পরিবর্তন করে ফেলবেন। এর মাঝে বাকি যে লোকগুলো আছে সেই লোকগুলো চলে চলে আসতে পারবে। সর্বোপরি আমি অনেকগুলো কথা বলছি, আশা করি যদি এই তথ্যগুলো ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, অনেকেরই হয়তো বা এরকম তথ্য কাজে লাগতে পারে। আমরা চেষ্টা করব, আমি যতটুকু পারি আমার কাছে যতটুকু তথ্য আছে ইনশাআল্লাহ চেষ্টা করব ভালো কিছু শেয়ার করার জন্য। তো সর্বোপরি ভালো থাকেন, নিরাপদ থাকেন, চেষ্টা করুন ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।